নমস্কার। এই 5 পশু পাখি লক্ষ্মীর রূপে বাড়িতে আসলে আয় বাড়ে। আসুন দেখে নেওয়া যাক কোন কোন জীব বাড়িতে আসলে লক্ষ্মীর আগমন ঘটে। প্রথমেই আসি তোতা পাখি। তোতা পাখি কুবেরের সঙ্গে সম্পর্কযুক্ত। তোতা পাখি বাড়িতে আসলে অর্থের আগমন ঘটে এবং চাকরি বাকরিতে উন্নতি হয়। প্রচুর কালো পিঁপড়ে আসলে বাড়িতে অর্থনৈতিক উন্নতির লক্ষণ। বাড়িতে চড়াই পাখি আসলে, বাসা বাঁধলে, ঘন ঘন আসলে সেই বাড়িতে লক্ষ্মীর আগমন ঘটে, এতে অর্থের সমাগম হয়। কচ্ছপ, রূপো, পেতল বা তামার কচ্ছপ বাড়িতে রাখলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, এতে ঘরে অর্থ আসার ইঙ্গিত বহন করে। থাওয়ালা সাপ বাড়িতে আসা খুব ভালো। মা লক্ষ্মীর বাহন দুমুখওয়ালা সাপ বাড়িতে আসা মানে সুখ সমৃদ্ধি প্রাপ্তি। ঘরে পেঁচা আসা খুব ভালো লক্ষণ, এতে সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধি পায়।